দেখছো মেকার কিভাবে কত সুন্দর করে হাতে নিয়ে খায়। আসসালামু আলাইকুম। গত 3 দিন ধরে আমাদের এই দিক দিয়ে প্রচণ্ড কুয়াশা, রোদের কোনো দেখা নেই। তো এই কুয়াশার ভিতর দিয়ে হালকা হালকা বাতাস, খুবই ঠান্ডা। আমাদের বক পাখি প্লাস কবুতরের অবস্থা খুবই খারাপ। আজকে কিন্তু প্রচণ্ড শীত, রোদ ওঠে নাই।
আরে শীতে ঠান্ডা পাইছে।
এই যে দেখেন অবস্থা, আমার কবুতরের অবস্থা কাঁপতেছে। শীতের হাত থেকে রক্ষা পেতে আমাদের খরগোশগুলাকে কিন্তু আমরা খুব সুন্দর করে ব্যবস্থা করে দিয়েছি। কার্টনের ভিতরে আমরা ভালো একটা কাপড় বিছিয়ে দিয়েছি যাতে ওরা শীত থেকে রক্ষা পায়। আমাদের খরগোশের বক্সে কিন্তু আমাদের ফার্মিং মুরগিগুলাও বসে আছে। আমরা কিন্তু কবুতর প্লাস বক পাখির কোনো ব্যবস্থা করতে পারিনি, তারপরেও যতটুকু পেরেছি। তো ঘরের চতুর সাইড দিয়ে আমরা কালো কাপড় দিয়ে বেড়া দিয়ে দিয়েছি যাতে আমাদের কবুতরের ঘরে বাতাস প্রবেশ করতে না পারে। যতটুকু সম্ভব আমরা করে দিয়েছি ওদের জন্য। বক পাখিগুলার অবস্থা খারাপ শীতে, যেহেতু 3 দিন ধরে রোদ নেই।
পুরো দৌড়
ওইটা অনু গেল গৌরাল দাসমা মাছ ওই যে ওইখান থেকে নিয়ে আসো, নিয়ে আসো মাছ, মাছ নিয়ে আসো। তো ফাইনালি আজকে আমরা একটা ব্যবস্থা করেছি ওদের জন্য, ওই ঝুড়িটা নিয়ে আসো। তো আপনারা একটা ভিডিওতে কমেন্টস করছেন যে বক পাখির জন্য মানে বাসা বানানোর জন্য ঝুড়ি, একটা ঝুড়ি ব্যবস্থা করতে। তো আমরা কিন্তু এই যে ঝুড়িটা ব্যবস্থা করেছি, এই ঝুড়িটাই আজকে আমরা বক পাখির ঘরে দিয়ে দিব। যদি পরবর্তীতে ওরা ডিম পারে তাহলে এই ঝুড়ির মধ্যেই যেন পারতে পারে, তাই না?
এর মধ্যে বাসা বানানো
ভালো হবে না এটা?
হয়, এর মধ্যে খড়ি মুড়ি আইনে বাসা বানানো
বাসা ওরা নিজেরাই বানাবো। নেক্সট টাইমে যদি বাসা বানায় আমরা আর বানিয়ে দেবো না, ওরা নিজেরাই বানাবো। তো আমাদের বক পাখি কিন্তু আরেকটা এই যে এইখানে এসে বসে পড়ছে,
অন্য মাছে নিয়ে গেছে,
এই যে এইখানে গেছে, ও জানে যে এইখানে মাছ, মাছ খাওয়ার জন্য আসছে।
শিকার করে খাই জন থেকে।
আসমা ডাক দাও ওকে। তো অবশ্যই কমেন্টস করে জানাবেন এই জুড়িটা, জুড়িটা দিয়ে দাঁড়াও আসমা এখানে। তো এই জুড়িটা ওদের জন্য বাসার জন্য কেমন হবে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখন আমরা আমাদের বক পাখিগুলোকে খাবার দেবো।
ভিতরে তো ভালোই
বক পাখিগুলো তো খাওয়াও নাই, তাই না? তো শীতের মধ্যে আমাদের বক পাখিগুলো কিন্তু খুবই খারাপ অবস্থা, এই যে টই টই করে ঘুরতেছে সারা বাড়ি। সামিয়া, বকের কি খাবার দিছিলা? এদিকে তাকাও, কি দিছিলা? কোন সময় দিছিলা?
জানেই না, দেই নাই আজকে।
মিশা কথা কও তাহলে তুমি, তাহলে তো তুমি মিশা কথা ধরা বললো তোমার সবার সামনে। তোমার আম্মু কইতেছে খাবার দেয় নাই, আর তুমি কইতেছো যে খাবার দিছ।
মনে করছে দিছি বান।
ওই যে ওইটা ডাক দাও দিহি, আয় আয় করো দিহি, আইনি। ও কিন্তু শীতের মধ্যে একবার ওলা ধরে রয়েছে, মানে শীত লাগছে প্রচন্ড। মাছ নিয়ে আসো আসমা। এই যে ও কিন্তু কাঁপতেছে, শীতে কাঁপতেছে একদম।
কষ্ট হইতেছে ওদের জন্য আসলে আমার খুবই, কারণ রোদ নেই, শীতের মধ্যে খুবই কষ্ট। আর এই যে উঠতো খালি পিছন পিছন মেরে মেরু করে, উঠতে পারে না, আর উঠতে পারে। ডাক দাও ওরে, ডাক দাও আসমা। এই যে কিন্তু উড়ে চলে আসছে খাওয়ার জন্য। এখানে দিবে না ওইখানে দিবে, কিন্তু পানি নাই, পানিতে সারে নাই মাছের।
সারাই নাই, কিচ্ছু নেই।
সারাই নাও আগে, সারাই নাও, না সারাই তো দেন যাও না। শীতে ওরা অসহায় হয়ে পড়ছে আসমা একবারে। ওকে একটা জামাটা, তোমার জামাটা দিয়ে দাও সামিয়া। কে তোমার জামাটা দিলে কিন্তু সুন্দর হবো।
সামনে জামাটা দিলে সেও
আমাদের সামিয়ার জামা দিতে বলছি, সামিয়া জামা দিব না। সারাই নাও, সারাও। দেখো যে শীতে একবার ওলা ধরে গেছে, কাঁপতেছে অতি
আদা সারান সারাবার নিলে লিয়ে যায়।
শীতের মধ্যে ওরা কাঁপতেছে। যাই হোক, এখন ওদেরকে আমরা খাবার দিব। একটা ফালাও ওইখানে মাছ একটা দাও, দিয়ে জ্বরে দাও, ওরে দাও, ওইখানে দাও, দাও ফালাও নিয়ে,
দিয়ে খাবো খাওয়া না গো
ওরেও দাও একটা, আরেকটা দাও। আসলে মাছগুলা ই হয় নাই, জমাট বেঁধে রইছে, তো তার কারণে আমরা
খাবার মাত্র।
এখন দিতেছি না। তো মাছগুলা ছাড়লেই দিব। ওইখানে নিয়ে যাও, ওইখানে খালি পানি ছাড়া দেওয়া ঝামেলা আছে। ওইখানে যাও, ওইখানে যাও, ওইটার ভিতরে যাও, ওইটার ভিতরে যাও। হ্যাঁ হ্যাঁ, সমস্যা হবো, ওইটার ভিতরে যাও গা। হ্যাঁ হ্যাঁ,
তুমি আর জ্বালাই করলা
ভোগরে মাছ খাওয়াই কে জ্বালা কি এর আবার, জ্বালা কি এর বক পারলে জ্বালা কি এর আবার।
এই ছোটটা এটা পারছ নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট বাজারের নিচে পড়ে গেছে হালকা, যে জোরে বৃষ্টি হলো কিছুদিন আগে ভালোই, সেই সময় পড়ছাল, মানে সেই সময় নিয়ে আইছি। দেও দেও দেও, ওটা গেছে, এটা দাও না ওটা
এই থাকে
এখান দিয়ে থাকে, যে গাছে বইয়া থাকে, ও গাছে বইয়া থাকে, হ্যাঁ গাছে বইয়া থাকে, বিভিন্ন গাছে গাছে বইয়া থাকে। রাত্রে এই যে ঘরে থাকে, এই যে ঘর বানাই দিছি এটা, হ্যাঁ এই ঘর বানাই দিছি, ঘরের ভিতর থাকে রাত্রে। শীতে না একবার ওলা ধরে গেছে কেন কি শীতের কোনো ব্যবস্থা করে দেন যাবো মাখার?
কি ব্যবস্থা করবো?
চাদরটা দিয়ে দাও তোমার, তোমার চাদরটা দিয়ে দাও,
হ্যাঁ, আমার চারজন দিয়ে চারজন দিয়ে এতে গায়ে দেওয়া হবে।
গায়ে যাব না না।
খাবো।
এই যে সামিয়া করো কে, এটা অনু দিয়ে দাও আসমা, এটা এটা একাই যাবো না তো।
মাছ মাছ এনে খাওয়াই, অনু নাও, ওটা অনু নাও, ভিতরে নাও।
যাও রে আমি।
আসলে ওরে না দইরা দিলেও যাইতে পারবো না, কারণ ও তো উঠতে পারে না, সমস্যা পাখে। ওটার ভিতরে দিয়ে আমরা খাওয়াবো। অনেকেই কমেন্টস করেন ধরতে না করেন, আসলে না ধরলে এটার উপরে উঠতে পারবে না, সে তো উড়াল পারতে পারে না, শুধু একটা উড়াল পারতে পারে। একটার ফাঁকে কিন্তু ছোটকালে এই সমস্যা হয়েছিল। যারা নতুন ভিউয়ার্স আছেন আমাদের, তারা হয়তো জানেন না। দেখছো মাকার কিভাবে কত সুন্দর করে হাতে নিয়ে খায়।
দৌড়ানি দেয়, এটা খাই হালকা হইতে। এটা তো কোয়া জানা, ওটা তো কোয়া।
ঠোঁট দিয়ে হাতের মধ্যে ধরলে তো দুঃখ পাওয়া যাবো, হালকা হালকা পাওয়া যায়, বেশি পাওয়া যায় না। দাও দাও মাছ দাও,
ও মা গো,
হাতের মধ্যে ঢেলা দিচ্ছে,
গেছে একবার পুরাই গেছে।
পুরো হয়ে গেছে গা।
বড় হয়ে গেছে কারণে মাঠের মধ্যে দিলিয়া।
যে এটাই যাও আমি।
না না না, পানি খাই এখান থেকে আবার। হ্যাঁ দাও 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 মাছ দাও।
অর্থ বালাস।
ও আস্তে আস্তে খায়, ও আস্তে আস্তে নেয়, আর এটা এই যে জুড়ে নেয়, এটা জুড়ে ঠোকর দেয়, তার কারণে ব্যথা পাও।